নমস্কার, তো আজ আমি বানাবো রুই মাছের ঝোল। তো মাছটা প্রথমে আমি এখানে 1 কিলো সাইজের একটা নিয়েছি, আর দিয়ে কেটে করে বেছে করে নিয়ে করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে নিয়েছি মাছটাকে। দিয়ে কড়াই গরম হচ্ছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা একটা করে মাছগুলো সব কটা আমি ভেজে নেব। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে সব কটা, লাল লাল করে ভালো করে ভেজে করে তুলে নিয়ে নিয়েছি। দিয়ে ওই তেলের মধ্যে এখন দিয়ে দেবো এই যে মশলাগুলো আছে, আলু আছে, টমেটো আছে, পেঁয়াজ কুচি আছে, একটা থালাতে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে করে ভালো করে আলুটা আমি ভেজে নেব। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব। দিয়ে এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো এখন আমি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এই মশলাগুলো। এখানে দেওয়া বাটা আছে, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো 1 চামচ, মিট মশলা, জিরে পাউডার, গরম মশলা দিয়ে এখন আমি মশলাগুলো এখানে দিয়ে দেব। সব কটা মশলা একসঙ্গে ভাজবো। আর দেওয়া আছে সর্ষে বাটা। দিয়ে আমি জল দিয়ে দিয়েছিলাম, এখন ফুটছে। ভালো করে মশলাটা কষতে দেব। এখন আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা মশলার সঙ্গে কষে যাবে, ভালো করে গলে যাবে আর কি টমেটোটা, তার জন্য দিয়ে দিলাম। মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই মশলাটা দিয়েও কিন্তু ভাত খাওয়া যাবে। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে করে ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি, যেমন ঝোল হবে তেমন অনুপাতে আমি জলটা দিয়েছি। জলটা ফুটতে শুরু করে দিয়েছে মশলাটা। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। সবকটা মাছ দিয়ে করে 10 মিনিট মতন ফুটিয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব।
সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রান্নার রেসিপি আজকে তোমাদের? তো আমায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। আর আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো এরকম গ্রামীণ রান্না পেতে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।